ইতিমধ্যে আমরা এর আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সমাবেশ করেছিলাম, তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আপনারা চলে যান, আমরা খুব স্বল্প সময়ের ভিতরে আপনাদের এই দাবি আমরা বাস্তবায়ন করব। কিন্তু আমরা দেখলাম যে সেটার পরিবর্তে আমাদের সাথে তামাশা করে।
আয় গেলাই গলপি মালাই, গলপি মালাই, গলপি গলপি গেলাই দিকে গলপি মালাই, গলপি মাত্র দশ টাকা। গলপি মালাই, গলপি মালাই, আইসক্রিম, গলপি মালাই, গলপি মালাই, গলপি মালাই, আইসক্রিম, গলপি মালাই, মালাই, আইসক্রিম, গলপি মালাই, আয় গলপি মালাই, গলপি মালাই, আইসক্রিম, গলপি মালাই, মাত্র দশ টাকা। দশ বিশ কোনটা দিব? না দশ।
আচ্ছা কথা বলেন, সাথে কথা বলেন।
আমরা সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষকগণ আমরা আজকে এই শহীদ মিনারে এসেছি। আমাদের দাবি দেওয়া হলো যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা বাবদ এবং পঁচাত্তর পার্সেন্ট বোনাস। এটা না দেওয়া পর্যন্ত আমরা আমাদের এই রাজপথ ত্যাগ করব না। আমরা সারা বাংলাদেশের যত এমপিওভুক্ত শিক্ষক রয়েছে সকল এমপিওভুক্ত শিক্ষক প্রতিষ্ঠানগুলোকে আমাদের শ্রেণীকক্ষে যে পাঠদান, সমস্ত পাঠদান বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন জারি হবে না ততক্ষণ পর্যন্ত এই শিক্ষকগুলো এইভাবেই অবস্থান করবে।
ইতিমধ্যে আমরা এর আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সমাবেশ করেছিলাম, তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আপনারা চলে যান, আমরা খুব স্বল্প সময়ের ভিতরে আপনাদের এই দাবি আমরা বাস্তবায়ন করব। কিন্তু আমরা দেখলাম যে সেটার পরিবর্তে আমাদের সাথে তামাশা করে মাত্র পাঁচশো টাকার একটা পরিপত্র জারি করেছে।
যে যে
আমরা উক্ত পরিপত্রকে প্রত্যাখ্যান করছি। সাথে সাথে পুলিশ যে আমাদের উপরে যে হামলা চালিয়েছে আমরা সে হামলার তীব্র নিন্দা জানাচ্ছি।
যে।
আমাদের ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এক ঘন্টার ভিতরে তারা একটি ফয়সালা দিবে। আমরা চাই যে সরকার একটি সুন্দরতম ফয়সালা দেখ, আমাদের দাবিগুলি মেনে নেক।